বিশ্বের বৃহত্তম জলাধার প্রশান্ত মহাসাগর। এর আয়তন প্রায় 17 কোটি বর্গ কিলোমিটার বা প্রায় 6.5 কোটি বর্গ মাইল। পৃথিবীর সব স্থলভাগের আয়তন যোগ করলে দাঁড়াবে প্রায় 15 কোটি বর্গ কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর মোট স্থলভাগের পুরোটাই প্রশান্ত মহাসাগরে ডুবিয়ে দেওয়া যাবে। পৃথিবীর জলপৃষ্ঠের শতকরা 46 ভাগ বা প্রায় অর্ধেকই এই প্রশান্ত মহাসাগরের অন্তর্ভুক্ত। পূবে আমেরিকা এবং পশ্চিমে এশিয়া মহাদেশের মধ্যবর্তী পুরোটাই এই মহাসাগরের অংশ। 5 ডিগ্রি উত্তর অক্ষাংশ বরাবর এই মহাসাগরের বিস্তৃতি সবচেয়ে বেশি। ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়ার উপকূল পর্যন্ত এই এলাকার দৈর্ঘ্য প্রায় 20,000 কিলোমিটার, অর্থাৎ এর মধ্যে 5টি চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। একইভাবে উত্তরে আর্কটিক সাগর থেকে শুরু করে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত পুরোটাই এই প্রশান্ত মহাসাগরের অংশ। সব মিলিয়ে এ প্রশান্ত মহাসাগরে থাকা পানির পরিমাণ প্রায় 71.5 কোটি ঘন কিলোমিটার বা 17 কোটি ঘন মাইল। এই পানির তাপমাত্রা মেরুর কাছে -1.4 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় এলাকায় সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের পানির লবণাক্ততাও এলাকা ভিত্তিক ভিন্ন হয়ে থাকে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই লবণাক্ততা প্রতি হাজার অণুতে সর্বোচ্চ 37 থেকে শুরু করে 32 পর্যন্ত ওঠানামা করে। প্রাগ ঐতিহাসিক সময় থেকে মানুষ প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে আসছে। খ্রিস্টপূর্ব 3000 সাল নাগাদ তাইওয়ান এর অধিবাসীরা এই মহাসাগর পাড়ি দিয়ে ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং মাদাগাস্কারের অধিবাসীদের সাথে ব্যবসা বাণিজ্য নজির রয়েছে। ধীরে ধীরে সামুদ্রিক এই বাণিজ্য পথ আফ্রিকার মোজাম্বিক থেকে জাপান পর্যন্ত বিস্তৃতি লাভ করে। প্রশান্ত মহাসাগর বা Pacific Ocean এর নাম রেখেছিলেন পর্তুগালের অভিযাত্রী ফার্দিনান্দ ডি মেজেলান। 1521 সালে দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্ত পেরিয়ে তার নৌবহর এই মহাসাগরে অবতীর্ণ হয়েছিল। দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্তটি এই অভিযাত্রীর প্রতি শ্রদ্ধা দেখিয়ে স্ট্রেট অফ ম্যাজেলান রাখা হয়। সেই স্ট্রেট অফ ম্যাজেলান ঝঞ্ঝাট বিক্ষিপ্ত আবহাওয়া পেরিয়ে নতুন মহাসাগরে উপস্থিত হবার পর পালে অনুকূল বাতাস পেয়েছিলেন মেজেলান। সে কারণে তিনি মহাসাগরটির নাম রেখেছিলেন শান্তির সাগর। পরবর্তীতে এই নামটি প্রশান্ত মহাসাগর হিসেবে প্রতিষ্ঠা পায়। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা 4000 মিটার বা 4 কিলোমিটার।
তবে পৃথিবীর 10টি গভীরতম বিন্দুর প্রথম 5টি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। বিশ্বের এই জলাশয় ঘিরে রয়েছে প্রায় অর্ধশত স্বাধীন ও সার্বভৌম দেশ, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু দেশ হচ্ছে Argentina, Australia, Canada, Indonesia, Japan, Malaysia, Mexico, New Zealand, Russia, Singapore, Thailand এবং যুক্তরাষ্ট্র। এছাড়া চীন এবং তাইওয়ান এর দখলেও এই মহাসাগরের কিছু অংশ রয়েছে। শুধু তাই না, এই মহাসাগরের বিভিন্ন স্থানে রয়েছে 25,000-এরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো জলাশয়ে এত বেশি দ্বীপ নেই। নাম প্রশান্ত মহাসাগর হলেও ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সামুদ্রিক ঝড় আর সুনামির মতো মহাবিপজ্জনক প্রাকৃতিক দুর্যোগের জন্ম দিতে এই সমুদ্রের জুড়ি মেলা ভার। বিশ্বের সবচেয়ে সক্রিয় দুটো ট্রপিক্যাল সাইক্লোন বেসিনের অবস্থান এই প্রশান্ত মহাসাগরে। এছাড়া এই প্রশান্ত মহাসাগর জুড়ে বিস্তৃত রয়েছে প্রায় 40,000 কিলোমিটার বা প্রায় 25,000 মাইল দীর্ঘ আগ্নেয়গিরির একটি বেল্ট। রিং অফ ফায়ার নামে কুখ্যাত এই বেল্টে পৃথিবীর শতকরা 75 ভাগ সক্রিয় আগ্নেয়গিরির অবস্থান, সংখ্যার হিসেবে যা 450-এরও বেশি। পৃথিবীর এই বৃহত্তম মহাসাগরের জীববৈচিত্র্যের পরিমাণও বিশ্বের সর্বোচ্চ, অর্থাৎ বিশ্বের সর্বোচ্চ সংখ্যক সামুদ্রিক জীব এই প্রশান্ত মহাসাগরে বসবাস করে। এর মধ্যে রয়েছে বাহারি প্রজাতির সব স্কুইড এবং অক্টোপাস, যার মধ্যে গভীর সমুদ্রে বসবাসকারী জায়ান্ট স্কুইড এর কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। আর আছে নানা প্রজাতির তিমি, হাঙ্গর, টুনা এর মতো অসংখ্য প্রজাতির জীব। আঁতকে ওঠার মতো তথ্য হচ্ছে, সারা বিশ্বে প্রতি বছর যত সামুদ্রিক মাছ শিকার করা হয় তার প্রায় শতকরা 70 ভাগই এই প্রশান্ত মহাসাগর থেকে সংগ্রহ করা হয়। সাধারণ জীব ও বৈচিত্র্যের পাশাপাশি প্রশান্ত মহাসাগরে বিভিন্ন এলাকা প্রবাল দিয়ে তৈরি কোরাল রিফের কারণে বিখ্যাত। বিশ্বের সর্বোচ্চ সংখ্যক কোরাল রিফের অবস্থানও এই প্রশান্ত মহাসাগরে। বিজ্ঞানীরা এই কোরাল দ্বীপগুলোকে সামুদ্রিক জীব ও বৈচিত্র্যের সমৃদ্ধতম ভাণ্ডার হিসেবে আখ্যা দিয়েছেন।